এয়ারপোর্ট থেকে বের হওয়ার পর নিজের ট্রফি দুটা বুঝে নিলেন Liton Kumar Das. Player of the match O player of the সিরিজের দুটি ট্রফি লিটনকে দিলেন টিম বয়। এলকেডির শোকেসে যোগ হবে এই দুটি ট্রফি। অন্যদিকে বাংলাদেশ দলের T20 সিরিজের ট্রফিটা শোভা পাবে বিসিবির ট্রফি কর্নারে। স্মৃতিময় এক সফর শেষ করে দেশে ফিরল টাইগাররা। প্রথমবারের মতো শ্রীলঙ্কার মাটিতে T20 series জেতার পর বৃহস্পতিবার সকালে ঢাকায় এসে পৌঁছেছে বাংলাদেশ দল। ক্রিকেটারদের সবার মুখে তাই হাসি, মুখে মুচকি হাসি। ফটোগ্রাফারদের অনুরোধে দেখালেন থামস আপ। টাইগার T20 অধিনায়ককে ঘিরে সেলফি শিকারীদের ভিড়। গাড়িতে লাগেজ তুলে দিতে দিতে মেটালেন সবার আবদার। সময় ভালো গেলে যেন সবই উপভোগ্য হয়ে ওঠে। সিরিজ সেরা খেলোয়াড় হয়ে T20 trophy জিতে অধিনায়ক লিটন ফিরলেন দেশে। মুখে চওড়া হাসি মোহাম্মদ সাইফুদ্দিনের। লম্বা সময় পর জাতীয় দলে ফিরে খুব একটা খারাপ পারফর্ম করেননি। প্রথম টি20তে 3 ওভারে 22 রান করে 1 উইকেট শিকার করেছেন। দ্বিতীয় ম্যাচে 3 ওভারে 21 রান খরচায় জোড়া উইকেট। শেষ ম্যাচে অবশ্য সুযোগ মেলেনি সেরা একাদশে, তবুও দলের জয়ে আনন্দ নিয়ে দেশে ফিরলেন তিনি। নিজের লাগেজ নিজেই গাড়িতে তুলছেন জাকের আলী অনিক। ড্রাইভারকেও হেল্প করলেন। লাগেজ ওঠানো শেষ, এবার বাসায় ফেরার পালা। লম্বা একটা সফর শেষে বহুদিন পর ফিরে যাবেন আপনজনদের কাছে। তরুণ ওপেনার পারভেজ হোসেন ইমনকে দেখে সেলফি তোলেন ভক্তরা। তুলবেন নাই বা কেন, ইমন যে বাংলাদেশ ক্রিকেটের আগামী দিনের তারকা। কড়াকড়ি নিরাপত্তার মাঝে বিমানবন্দর থেকে বের হয়ে এলেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। সিরিজ নির্ধারণী ম্যাচে একাদশে জায়গা না হলেও দলের জয়ের স্বস্তি নিয়ে ফিরলেন দেশে। একই অবস্থা মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রেও। মিরাজের পরপরই কাটার মাস্টারকেও দেখা যায় বিমানবন্দর থেকে বের হতে। গেল কয়েকদিন ধরে সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে নিয়ে চলছিল বেশ আলোচনা সমালোচনা। কিন্তু লিটনরা T20 series জেতার পর সালাউদ্দিন দেশে ফিরলেন বেশ হাসি খুশি মুডেই। শ্রীলঙ্কা সফর শেষে বেশ ভালো সময় কাটিয়ে ফিরলেন রিশাদ হোসেন। একাধিক ম্যাচে দলের গুরুত্বপূর্ণ সময়ে উইকেট শিকার করেন এই লেগ স্পিনার। রিশাদের সাথে বিমানবন্দর থেকে বেরিয়ে আসা নাইম শেখের জন্য লঙ্কা সফরটা অতটা ভালো হয়নি। সুযোগ পেয়েও দিতে পারেননি নিজের সেরাটা। গতকাল রাতে শ্রীলঙ্কার বিপক্ষে 2-1 ব্যবধানে T20 series জিতেছে বাংলাদেশ দল। শিরোপা জেতার পরদিনই দেশে ফিরেছে লিটন দাসের বাংলাদেশ। বিমানবন্দরে বেশ হাসি খুশি দেখা যায় লিটন, মেহেদী হাসান মিরাজদের। প্রায় 1.5 মাসের সফর শেষ করে দেশে ফিরেছে বাংলাদেশ দল। এই সফরে প্রথমে টেস্ট সিরিজ খেলে বাংলাদেশ শ্রীলঙ্কা। নাজমুল হোসেন শান্তর জোড়া সেঞ্চুরিতে সিরিজের প্রথম টেস্ট ম্যাচ ড্র করলেও দ্বিতীয় ম্যাচটি ইনিংস এবং 78 রানে হেরে যায় বাংলাদেশ। টেস্ট সিরিজ হারার পর ওয়ানডে সিরিজটাও হেরে যায় বাংলাদেশ। ওয়ানডে ও টেস্ট সিরিজ হারের পর দুঃসহ স্মৃতি পেছনে ফেলে শেষের সুখ স্মৃতিটুকু নিয়ে সঙ্গী করে দেশে ফিরেছে টাইগাররা। তবে বিশ্রামের সুযোগ পাচ্ছেন না তারা। লিটন দাসের দলের সামনে এবার আরও বড় চ্যালেঞ্জ। ঘরের মাঠে বাংলাদেশকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত Pakistan. Hossain Arman, BDCricTime.